স্বামী আর স্ত্রী দুজনে বসে গল্প করছে। স্ত্রী ভীষণ চিন্তিত, কারণ তার শরীরের ভিতরে রোগ জমেছে বড় আকারে। হয়তো আজ অথবা কাল যে কোনো সময় ঘটে যেতে পারে একটা দুর্ঘটনা। এই ভয় সবসময়ের জন্য স্ত্রীর মনে বাসা বেঁধে আছে। হঠাৎ স্ত্রী তার স্বামীকে প্রশ্ন করল, আচ্ছা তুমি তো জানো যে আমার অসুখ হয়েছে, তো আমি মরে যাওয়ার পরে তুমি কতদিন পর বিবাহ করবে? স্বামী কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপরে বলল যে তুমি মরে যাওয়ার পরে যতক্ষণ পর্যন্ত তোমার কবরের মাটি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি বিবাহ করব না। তখন স্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে। তো কিছুদিন পরে এই ভদ্রলোকের স্ত্রী মারা যায়। মারা যাওয়ার পরে তখন সে প্রতিদিন কবরের পাশে যায়, কবর জিয়ারত করে এবং তার স্ত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করতে থাকে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর চলে যাচ্ছে, কিন্তু কবরের মাটি আর শুকাচ্ছে না। বিষয়টা যে মেয়েটা মারা গেছে তার স্বামী বেশ উপলব্ধি করল যে ঘটনাটা কি বুঝতে পারলাম না, যে এখনো পর্যন্ত কবরের মাটি শুকাচ্ছে না কেন? বছর পার হয়ে যাচ্ছে, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, তারপরেও কবরের মাটি শুকাচ্ছে না, ঘটনা কি? তো হঠাৎ একদিন দেখে যে একটা ছেলে বালতি নিয়ে হেঁটে যাচ্ছে কবরের পাশ, কবর থেকে বেশ কিছু দূরে বালতি নিয়ে চলে যাচ্ছে। দৌড়িয়ে গিয়ে ভাই প্রশ্ন করলো, কি ব্যাপার? আরে তুমি তো আমার স্ত্রীর ছোট ভাই, তুমি এই বালতি নিয়ে কোথায় যাচ্ছিলা? তো তখন দোলা ভাইয়ের কাছে পুরো বিস্তারিত বিষয়টা খুলে বলল যে আপু মরে যাওয়ার সময় আমাকে ওসিয়াত করে যায় যে আমি যেন আপুর কবরে প্রতিদিন করে এক বালতি পানি দেই, তাতে যেন আপুর কবরের আজাব মাফ হবে এবং আপুর অন্তরে বড় শান্তি লাগবে। পানি হচ্ছে মানুষের শরীর ঠান্ডা করার মূল উপকরণ। তখন স্বামী বুঝতে পারল যে স্ত্রী মরে যাওয়ার পরেও তার স্বামীর ভাগ অন্য কোনো মহিলাকে দিতে চায় না। সতীনের সাথে মরে যাওয়ার পরেও তার শত্রুতা বা তাকে মেনে না নিতে পারা, এটা হচ্ছে মেয়েদের একটা চিরচারিত স্বভাব। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর মেহরবানি করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও। আর সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে এবং গল্প পেতে কোরআন ও হাদিসের আলোকে সব কিছু আমরা এখান থেকেই আপলোড করে থাকি। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।